আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে সারা রাত্র তাহাজ্জুদ নামাজ পড়ার থেকেও বেশি সওয়াব পাবেন। শুধু তাই নয়, সারাদিন রোজা রাখা থেকেও বেশি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমলটি জানতে এবং শিখতে ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বন্ধুগণ, আমি আমলটি আপনাদেরকে বলার পূর্বে ছোট্ট একটি ঘটনা সংক্ষিপ্তভাবে শোনাতে চাচ্ছি। ঘটনাটি হলো আরব দেশের আরব দেশের একটি স্কুলে ছয়জন শিক্ষক শিক্ষকতা করত। এই ছয়জন শিক্ষকের পাঁচজন নিয়মিত নামাজ আদায় করত আর একজন নামাজ আদায় করত না, সে ছিল বেনামাজি। এই পাঁচজন নামাজি মানুষ তাকে নামাজ পড়া কথা বলতো, কিন্তু সে নামাজ আদায় করতো না। তাই সে তাই তারা তাদের তাকে ঘৃণা করত। সে তারা পাঁচজন একসাথে খাবার খেত, একসাথে আড্ডা করত, একসাথে ঘুরতে যেত, সব কিছু একসাথেই করত। আর এই বেচারি বেনামাজি লোকটি একাকাই থাকতো, যেহেতু তারা তার সাথে মিশত না। ঘটনাক্রমে এই স্কুলে নতুন একজন শিক্ষক নিয়োগ হলো। সে বিষয়টি গভীরভাবে লক্ষ্য করলো যে মানুষের মধ্যে ভেদাভেদ কেন। সেও নামাজি ছিল যে নতুন নিয়োগ হলো। সে এই একাকী লোকদের যে থাকে তার কাছে গিয়ে বসলো, সময় দিল, তার সাথে গল্প করতে লাগলো, তার সাথে খাবার খেতে লাগলো। এতে করে তার একাকিত্ব দূরীভূত হয়ে গেল। এই নামাজি লোক তাকে কোনোদিন নামাজের কথা বলে নাই, এমনি সে তার সাথে খাবার খেত, তার সাথে গল্প করত, তার সাথে কথা বলতো। একদিনই নামাজি ব্যক্তি এই বেনামাজি লোককে বলল, দেখুন আপনার বাসায় তো আপনার ফ্যামিলি নেই, তাই আমি আপনার বাসায় কিছুদিন থাকতে চাই। আপনার ফ্যামিলি আসলে আমি বাসা থেকে চলে আসব, অন্য একটি বাসার ব্যবস্থা করব, যেহেতু এই এলাকায় আমি নতুন। ইনি তিনি রাজি হয়ে গেলেন। তবে রাজি হওয়ার পরে তিনি বললেন, দেখুন আমি কিন্তু ভালো মানুষ নয়, আমি যে আমি একজন বেনামাজি মানুষ। তো তিনি বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি বেনামাজি হলেও আমি আপনার বাসায় থাকতে রাজি আছি। তিনি তার বাসায় চলে গেলেন। তার বাসায় যাওয়ার পরে এই নামাজি লোক তার বাসায় গিয়ে তার খেদমত করা শুরু করে দিলেন। তার খাবার, তার চা, তার সকল কিছু তিনি শুরু করে দিলেন। তার জামা কাপড় পরিষ্কার করে দিতে লাগলেন, তার বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলেন। এভাবে তার সাথে তার গভীর সম্পর্ক হয়ে গেল। কিন্তু কোনো দিন তিনি তাকে নামাজের কথা বলতেন না, কারণ নামাজের সময় হয়ে গেলে এই নামাজি ব্যক্তি মসজিদে চলে যেতেন, কিন্তু তাকে কোনোদিন নামাজ পড়ার জন্য বলতেন না। একদিন তিনি চা বানিয়ে এই বেনামাজি লোকের সামনে দিলেন। এমন সময় আসর নামাজের আজান দিল।
তিনি তাকে চা দিয়েই, তার সামনে চা দিয়ে তিনি মসজিদে চলে গেলেন। আর এই বেনামাজি ব্যক্তি তখন তাকে বলে ফেলল, আপনি নামাজ পড়তে যান, প্রতিদিন নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি ক্লান্তি হন না? তিনি বললেন, আমি ক্লান্ত হই না, বরং নামাজ পড়লে আমি মনে শান্তি পাই, মনে তৃপ্তি পাই। নামাজ না পড়লে আমি মনে অশান্তি অনুভব করি। তখন ওই বেনামাজি লোকটি বলল, আচ্ছা ঠিক আছে, আপনি নামাজ পড়ে যেহেতু শান্তি পান, তাই আজকে আমাকে আপনার সাথে নিয়ে যান। সুবহানাল্লাহ। এই নামাজি ব্যক্তি এই বেনামাজি লোককে মসজিদে নামাজ পড়তে নিয়ে গেল। তিনি উজু করলেন, নামাজ আদায় করলেন। আর নামাজ আদায় করার পরে এই নামাজি লোক যে আগে থেকে নামাজ পড়তো, সে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমি তাকে মসজিদ পর্যন্ত আনার জন্য এতদিন এই কাজগুলো করেছি, তার সাথে ভালো ব্যবহার করেছি, তার জামা কাপড় ধুয়ে দিয়েছি, তার বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আল্লাহ আমি কষ্ট করেছি, এবার হেদায়েতের মালিক আপনি, আপনি তাকে হেদায়েত দান করুন। নামাজের পরে তিনি এই দোয়া করলেন। দোয়া করার পরে তার কাছে গেলেন, তার কাছে গিয়ে বললেন, ভাই নামাজ তো পড়লেন, বলুন কেমন লেগেছে আপনার কাছে? তিনি বললেন, আমার কাছে খুবই শান্তি লেগেছে, এত তৃপ্তি শান্তি আমি কোনো দিন অনুভব করতে পারি নাই, সেজদায় যে এত মজা, এত স্বাদ, আল্লাহু আকবার। এভাবে এই বেনামাজি লোকটি নামাজি হয়ে গেলেন। এই যে নামাজ লোকটা তার পিছনে মেহনত করেছেন, সুন্দর ব্যবহার করেছেন, এই কারণে আল্লাহ তাআলা তাকে নামাজে বানিয়ে দিয়েছেন। ওই আরব দেশের সরকার এই লোকটাকে, যে বেনামাজি ছিল এতদিন, এই লোকটাকে বিরুনি একটি দেশে পাঠিয়ে দিল, অন্য একটা রাষ্ট্রে পাঠিয়ে দিল। সে রাষ্ট্রে সেই রাষ্ট্রে সে যাওয়ার পরে দাওয়াত দিল, ওই রাষ্ট্রের শত শত অমুসলিম তার হাতে মুসলমান হয়েছে। আল্লাহু আকবার। তাহলে দেখুন, এই লোকটার পিছনে সর্বপ্রথম মেহনত করেছিলেন সেই নামাজি ব্যক্তি, আর এই না এ তার মেহনত ছিল সুন্দর ব্যবহার দিয়ে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আখিয়ারিকুম আহসানুকুম খুলুকা, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যার চরিত্র ভালো। অন্য হাদিসে এসেছে, ইন্না মিন হাব্বিকুম ইলাইয়া আহসানুকুম খুলুকা, তোমাদের মধ্য থেকে আমার কাছে সেই সবচেয়ে বেশি প্রিয় যার চরিত্র ভালো। অন্য হাদিসে এসেছে, ইন্না মিন ইন্না মিন ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়াকরাবুকুম ইলাইয়া মিন্নি মাজলিসিন ইয়াউমাল কিয়ামাতি আহসানুকুম খুলুকা, কিয়ামতের দিন আমার সবচেয়ে ওই ব্যক্তি নিকটবর্তী হবে যার চরিত্র ভালো হবে। তো চরিত্র যে ব্যক্তি ভালো হবে তার মর্যাদা কিয়ামতের দিন অনেক বেশি হবে এবং সে রসুলের নিকটবর্তী হতে পারবে। এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার চরিত্র ভালো ওই ব্যক্তির আমল নামায় সারাদিন রোজা রাখা এবং সারা রাত্র নফল নামাজ পড়া থেকে বেশি সওয়াব দেওয়া হয়। এ হাদিসের ব্যাখ্যায় বলা হয়, এর কারণ হলো যে ব্যক্তি সারা রাত্র তাহাজ্জুদ পড়ে, নফল পড়ে, রোজা রাখে, এই কষ্টটা নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকে। কিন্তু যার চরিত্র ভালো, এই চরিত্র ভালো হওয়ার জন্য কষ্ট শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা একটা অন্যের সাথে কষ্ট জড়িত থাকে।
মানুষ কথা বলে কষ্ট দেয়, এই কষ্ট বরদাস্ত করা অনেক কঠিন হয়ে যায়। এই কষ্ট বরদাস্ত করার জন্য মানুষ প্রস্তুত থাকে না। মানুষ কষ্ট দিয়ে, কথা দিয়ে কষ্ট দেয়, ব্যবহার দিয়ে কষ্ট দেয়। এই কষ্ট অনেক বেশি কষ্ট। এই কষ্ট যারা বরদাস্ত করতে পারবে, যারা ধৈর্য ধরতে পারবে, যারা উত্তম ব্যবহার করে এই কষ্টের মোকাবেলা করবে, আল্লাহ তাআলা তাদেরকে সারা রাত্র তাহাজ্জুদ এবং সারাদিন রোজা রাখা থেকেও বেশি সওয়াব দান করবেন। তো বন্ধুগণ, আমি বলছিলাম যে যে আমল করলে তাহাজ্জুদ থেকে বেশি সওয়াব হয়, সে আমলটা হলো উত্তম ব্যবহারের আমল। উত্তম ব্যবহার আমল, সুন্দর ব্যবহারের আমল। উত্তম ব্যবহার যদি কেউ করতে পারে সে সোজা জান্নাতে চলে যাবে। উত্তম ব্যবহার কয়েকভাবে হতে পারে। এর এক নম্বর হচ্ছে মুখের হেফাজত করার মাধ্যমে। আমি আমার এই মুখ দিয়ে মানুষকে গালি দেব না, মানুষকে কষ্ট দেব না, মানুষের সাথে ধমক দিয়ে কথা বলবো না, মানুষের সাথে তিরস্কার করব না, মানুষকে আমি ব্যঙ্গ করব না। আমার মুখ দিয়ে যত কষ্ট হতে পারে ওই কষ্ট থেকে আমি আমার জবানকে হেফাজত করব। এজন্যই এক হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবান কন্ট্রোল করো, জবানের হেফাজত করো, জবানের হেফাজত করো। ওয়াবকি আলা খতিয়াতিকা, এবং তোমার গুনাহের উপরে তুমি কান্নাকাটি করো, এবং তুমি তোমার ঘরে বেশি বেশি সময় থাকো, বাইরে প্রয়োজন ছাড়া যেও না। এই তিনটে আমল করলে তুমি জান্নাতি হয়ে যাবে। আরেক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি আমাকে দুইটা জিনিসের জিম্মাদারি দাও, আমি তোমার জান্নাতে হওয়ার গ্যারান্টি দিয়ে দেব। সুবহানাল্লাহ। এর ভিতরে একটি হলো জবানের হেফাজত, আর একটি হলো লজ্জাস্থানের হেফাজত। নবীজি বলছেন, যে ব্যক্তি লজ্জাস্থান হেফাজত করবে এবং জবানের হেফাজত করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি হওয়ার গ্যারান্টি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, আমি যদি আমার জবান কন্ট্রোল করি, এই জবান দিয়ে ভালো কথা বলি, খারাপ কথা না বলি, তাহলে আমি জবানের ভালো ব্যবহার করলাম। আর এই জবানের ভালো ব্যবহার যদি আমার দ্বারা হয়, তাহলে আমি তাহাজ্জুদ পড়ার থেকেও বেশি সওয়াব পাবো। এক ব্যক্তি তাহাজ্জুদ পড়ে খারাপ ব্যবহার করে, আর আপনি তাহাজ্জুদ পড়েন না কিন্তু ভালো ব্যবহার করেন, মিষ্টি ভাষায় কথা বলেন, আপনি ওই তাহাজ্জুদ গুজার ব্যক্তি থেকে অনেক দামি ও অনেক শ্রেষ্ঠ। এতে পৃথিবীর কোনো মানুষের দ্বিমত থাকবে না ইনশাআল্লাহ। তাই আপনি যদি প্রতি রাতে তাহাজ্জুদ না পড়ো তাহাজ্জুদের সওয়াব পেতে চান, তাহলে মানুষের সাথে ভালো ব্যবহার করুন, ভালোভাবে কথা বলুন, হাত দিয়ে কষ্ট দেবেন না, জবান দিয়ে কষ্ট দেবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা প্রতিটা রাতের বিনিময়ে আপনার আমলনামায় তাহাজ্জুদ পড়া থেকেও এবং সারাদিন রোজা রাখা থেকেও, কোরআন তেলাওয়াত করা থেকেও বেশি সওয়াব দান করবেন ইনশাআল্লাহ।